সৌদি আরব থেকে ফেরত পাঠানো হয়েছে আট হাজারের বেশি প্রবাসীকে। দুই হাজার পঁচিশ সালের হজ মৌসুমের আগে দেশজুড়ে কড়া নজরদারির অংশ হিসেবে আবাসন, শ্রম ও সীমান্ত আইন ভাঙার দায়ে আঠারো হাজারের বেশি মানুষকে গ্রেফতার করেছে সৌদি কর্তৃপক্ষ। এর মধ্যে অনেকেই ছিলেন অবৈধভাবে বসবাসকারী প্রবাসী, যাদের বড় একটি অংশকেই নিজ দেশে ফেরত পাঠানো হয়েছে। চলুন জেনে নিই বিস্তারিত। আট হাজার প্রবাসীকে ফেরত পাঠাল সৌদি আরব। সৌদি আরব আবাসন, শ্রম ও সীমান্ত আইন লঙ্ঘনের জন্য আঠারো হাজার ছশোর বেশি ব্যক্তিকে গ্রেফতার করেছে। গত এক সপ্তাহে অভিযান চালিয়ে তাদেরকে ধরা হয়। শনিবার বারো এপ্রিল সৌদির স্বরাষ্ট্র মন্ত্রণালয় এ তথ্য জানিয়েছে। দুই হাজার পঁচিশ সালের হজ মৌসুমের আগে দেশটি সীমান্ত ও শ্রমশক্তির ওপর নজরদারি জোরদার করেছে। এর অংশ হিসেবেই এই অভিযান শুরু হয়েছে। গালফ নিউজের এক প্রতিবেদনে বলা হয়েছে, তিন থেকে নয় এপ্রিল পর্যন্ত একাধিক সরকারি সংস্থা অভিযান চালিয়ে আঠারো হাজার ছশো উনসত্তর জনকে গ্রেফতার করেছে। এর মধ্যে এগারো হাজার আটশো তেরো জনকে ধরা হয়েছে আবাসিক আইন লঙ্ঘনের জন্য, চার হাজার তিনশো ছেষট্টি জনকে সীমান্ত নিরাপত্তা আইন ও দুই হাজার চারশো নব্বই জনকে শ্রম আইন লঙ্ঘনের জন্য গ্রেফতার করা হয়েছে। তাছাড়া এক হাজার চারশো সাতানব্বই জনকে ধরা হয়েছে অবৈধভাবে সৌদি আরবে প্রবেশের চেষ্টা করার সময়। মন্ত্রণালয় জানিয়েছে, এই ব্যক্তিদের মধ্যে উনষাট শতাংশ ইথিওপিয়ার নাগরিক, সাতাশ শতাংশ ইয়েমেনি এবং বাকি চার শতাংশ অন্যান্য দেশের নাগরিক। কর্তৃপক্ষ অবৈধভাবে সৌদি ত্যাগ করার চেষ্টা করায় উনষাট জনকে আটক করেছে। তাছাড়া পঁচিশ হাজার সাতশো চুয়াল্লিশ জনকে ভ্রমণের নথিপত্রের জন্য নিজ নিজ কূটনৈতিক মিশনে পাঠানো হয়েছে। আরও দুই হাজার দুইশো উনআশি জন আইন লঙ্ঘনকারীর বিরুদ্ধে ব্যবস্থা প্রক্রিয়াধীন। একই সঙ্গে আট হাজার একশো ছাব্বিশ জনকে নিজ নিজ দেশে ফেরত পাঠানো হয়েছে। পরিবহন, আশ্রয় বা কর্মসংস্থানের মাধ্যমে অবৈধভাবে বসবাসের সুবিধা প্রদানের অভিযোগে সতেরো জনকে গ্রেফতার করা হয়েছে।